নমস্কার বন্ধুরা, আয়াজ গার্ডেন্স থেকে আমি আয়াজ নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আজকে মূলত বর্ষাকালে লেবু গাছে কী কী পরিচর্যা করতে হয় সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চলুন আপনাদেরকে দেখাই বর্ষাকালে কি কি করতে হবে। তার মধ্যে প্রথম উল্লেখযোগ্য কাজ হচ্ছে এই বর্ষাকালে যেন কোনো টবে যাতে জল না জমে, এটা দিয়ে দিকটা খেয়াল রাখতে হবে আমাদেরকে সবসময়। এই আমার টব যেমন দেখুন, একটু আজকে রোদ হয়েছিল বলে একদম খটখটে শুকনো হয়ে আছে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই টবে যে আগাছাগুলো হয়েছে এগুলোকে আমাদের তুলে ফেলে দিতে হবে সবসময়। সবসময় যেন পরিষ্কার টব পরিষ্কার থাকে, আর টবে যাতে যেন জল না জমে। টবে জল জমলে আস্তে আস্তে শিকড় পচা রোগ হবে, সেখান থেকে ডাইব্যাক শুরু হতে পারে। টবে ড্রেনিং সিস্টেমটা সবসময় ঠিক রাখতে হবে, যাতে টবে জল যেন ঠিকঠাক সময়ে তিন ঘন্টা জল হওয়ার তিন ঘন্টা থেকে চার ঘন্টার মধ্যে যেন টবে জল সব বেরিয়ে যেতে পারে। যদি তিন থেকে চার ঘন্টার মধ্যে টবে সব জল বেরিয়ে যায় তাহলে বুঝতে হবে ড্রেনেজ সিস্টেম ঠিক আছে। আর যদি তিন থেকে চার ঘন্টা কি পাঁচ ঘন্টা বেশি অতিক্রম হয়ে যায় তাহলে বুঝতে হবে ড্রেনেজ সিস্টেমে গন্ডগোল আছে। সেক্ষেত্রে আমাদেরকে নতুন করে টবে মাটি তুলে রিপোর্ট করে নতুন করে আবার ড্রেনেজ সিস্টেম তৈরি করে তারপরে আবার গাছ রিপোর্ট করতে হবে। যদি কারো কোনো রিপোর্ট সম্পর্কে কোনো কিছু জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে কীভাবে রিপোর্ট করতে হয়, কীভাবে ড্রেনেজ সিস্টেম ঠিক করতে হয় সেটা আপনাদেরকে ডিটেলসে আরও ভিডিও করে জানিয়ে দেবো। দ্বিতীয় যে ব্যবস্থাটা আমাদের করতে হবে সেটা হচ্ছে ফাঙ্গিসাইডের ব্যবস্থা। প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর আমাদেরকে নিয়মিতভাবে ফাঙ্গিসাইড স্প্রে করে যেতে হবে। কিন্তু বন্ধুরা, এই বর্ষা প্রায় দু মাস ধরে প্রত্যেক দিন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। আমাদের এই বর্ষাতে এই প্রত্যেক দিন স্প্রে করাই সমস্যা হয়ে যায় দাঁড়াচ্ছে যে আমি কোন দিন স্প্রে করবো, প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, স্প্রে করলেই ধুয়ে চলে যাচ্ছে। সেই জন্য তার সত্ত্বেও আমাদেরকে চেষ্টা করে যেতে হবে পনেরো দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড স্প্রে করা। তো চলুন কী কী ফাঙ্গিসাইড আমি ব্যবহার করি আপনাদেরকে একটু ডিটেলসে দেখাই। প্রথম ফাঙ্গিসাইডটা হচ্ছে, এটা হচ্ছে ব্লাইটক্স কপার, কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড। এটা প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর আমাদের দিতেই হবে, না হলে গাছে মারণ ব্যাধি যেটা ডাইব্যাক বলে সেটা হয়ে যেতে পারে। সেই জন্য আমাদের এটা প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর লিটারে দু গ্রাম করে দিতেই হবে। বর্ষাকালে আমরা একটু বেশিও দিতে পারি, বর্ষাকালে মোটামুটি তিন থেকে চার গ্রাম পর্যন্ত দেওয়া যেতে পারে। দ্বিতীয় ফাঙ্গিসাইডটা হচ্ছে রিডোমিল গোল্ড, এটা লিটারে দু গ্রাম করে দেওয়া যেতে পারে। এটা ওই অল্টারনেট করে আমাদের দিতে হবে, একদিন এক সপ্তাহে পনেরো দিন পর পর আমাদের দিতে হবে। একদিন কোনো একদিন দিলাম ব্লাইটক্স দিলাম, তার পনেরো দিন পরে হয়তো রিডোমিল গোল্ড দিলাম, এরকম করে আমাদের কন্টিনিউ অল্টারনেট করে চলতে হবে। তার সাথে সাথে আমরা স্প্রে করতে পারি। এটা হচ্ছে অ্যান্ট্রাকল, আমার এটা লুজ কেনা আছে, আর এটা ব্লাইটক্স আমরা লুজ কিনে রেখেছিলাম। আর এটা হচ্ছে সাব ফাঙ্গিসাইড, এটাও আপনারা স্প্রে করতে পারেন। মোটামুটি এই তিন চারটে ফাঙ্গিসাইড বা এছাড়াও স্প্রিন্ট আছে, তারপরে আরও বিভিন্ন রকম ফাঙ্গিসাইড আছে, সেগুলো আপনারা স্প্রে করতে পারেন। আর একটা জিনিস বন্ধুরা, এই ফাঙ্গিসাইডের সাথে আমাদের একদিন মাসে একবার অন্তত কোনো একটা ব্যাকটেরিয়া সাইড, যেটা এটা প্লান্টোমাইসিন, এটা লিটারে এক গ্রাম করে দিয়ে এই যে কোনো ফাঙ্গিসাইডের সাথে একসাথে দিয়ে স্প্রে করে দেওয়া দিতে হবে। তাহলে কি হবে, গাছে ক্যাঙ্কার জাতীয় কোনো রোগ হবে না। এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া সাইড প্লান্টোমাইসিন, এটা লিটারে এক গ্রাম দিলেই হয়ে যাবে। এর সাথে যে কোনো একটার সাথে মিশিয়ে স্প্রে করে দিলেই হয়ে যাবে।
আর তৃতীয় যে বিষয়টা আমাদেরকে সব থেকে বেশি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে কীটনাশকের ব্যবহার। কীটনাশক আমাদের প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করতে হবে। আর লেবু গাছে যখনই নতুন পাতা বেরোবে তখনই অবশ্যই অবশ্যই আমাদের স্প্রে করতেই হবে, কারণ নতুন পাতাতেই সবসময় লিপ মাইনার বলে একটা পোকা হয় যেটা আক্রমণ করে, তাতে পাতাটা কুঁকড়িয়ে যায়। যা দেখাই আপনাদের দেখে আসুন, যেমন এই নতুন পাতা আমার বেরিয়েছে, ঠিক এই এইরকম পজিশনে একবার স্প্রে করে দিতে হবে। আর যদি এই অবস্থায় স্প্রে না করা হয় তাহলে পাতা কুঁকড়ে যেতে পারে। গাছটা এটা এটা নার্সারি থেকে নিয়ে আসা, তখন নিয়ে আসা থেকে এরকম অবস্থা হয়েছিল। এগুলো সব লিপ মাইনারের অ্যাটাক। এই পাতা কোনোদিনই ঠিক হবে না, এগুলো আমাদের কেটে ফেলে দিতে হবে, এরকম তুলে ফেলে দিতে হবে। নাহলে এই যে পাতা দেখা যাচ্ছে এরকম পুরো পাতা এরকম বেঁকে যাবে। এটা হচ্ছে লিপ মাইনরের অ্যাটাক। এটা হচ্ছে লেবু গাছের সব থেকে খতরনাক রোগ। এটা আর সবসময় হবে এটা লেবুর কচি পাতাতে। লেবুর পাতা যখন একটু ম্যাচিওর হয়ে যাবে, এরকম হয়ে যাবে, তখন আর কিছু ক্ষতি করতে পারবে না। তাহলে আমাদেরকে মোটামুটি ওই কচি পাতা অবস্থাতে দুবার থেকে তিনবার স্প্রে করতেই হবে। চলুন দেখা তাহলে কি কি কীটনাশক আপনারা দিতে পারেন গাছে। প্রথম হচ্ছে সবথেকে ভালো হয় ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো কীটনাশক, সেটা কনফিডর হতে পারে। আমি যেমন ব্যবহার করি রাজমিডা, লিটারে এক এম এল করে দেওয়া হয়। নেক্সট হচ্ছে এটা প্রফেক্স প্রফেক্স সুপার, এটাও খুব ভালো ওষুধ। এটা মোটামুটি বেশ ওই লিটারে এক থেকে দেড় এম এল পর্যন্ত দেওয়া যেতে পারে। আর যদি কেউ রাসায়নিকভাবে করতে না চান, এটা হচ্ছে বায়ো প্রোডাক্ট কাকা, এটা লিটারে দেড় থেকে দু দু এম এল করে দেওয়া যেতে পারে। তারপরে আরও যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে অনুখাদ্যের ব্যবহার বা মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটা মাইক্রোনিউট্রিয়েন্ট মাসে একবার অন্তত স্প্রে করতে হবে। সেক্ষেত্রে বায়োভিটা এক্স হতে পারে বা মোবামিন আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে মোবামিন লিটারে এক গ্রাম দেওয়া যেতে পারে এবং বায়োভিটা এক্স লিটারে দেড় থেকে দু এম এল পর্যন্ত দেওয়া যেতে পারে। সমস্ত স্প্রেটাই আপনাদের মোটামুটি হয় খুব সকালের দিকে করতে হবে, না হলে এই সূর্য ডোবার ঠিক একটু আগে করতে হবে, মানে পরন্ত বিকালে করতে হবে। এই অনুখাদ্য দুটো আমি ব্যবহার করছি, এটা হচ্ছে মোবোমিন, এটা লিটারে এক গ্রাম করে দেওয়া যাবে। আর এটা হচ্ছে বায়োভিটা এক্স, লিটারে দেড় থেকে দু এম এল পর্যন্ত দেওয়া যেতে পারে। এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে, আমি আজকে ব্লাইটক্সের সাথে প্লান্টোমাইসিন দুটোই একসাথে মিশিয়ে স্প্রে করব। চলুন দেখা কিভাবে স্প্রে করছি।
এখন আমি নিয়ে নিয়েছি ব্লাইটক্স আর প্লান্টোমাইসিন। ব্লাইটক্সটা আমি লিটারে দু এম এল করে দু গ্রাম করে দেবো, আর প্লান্টোমাইসিন লিটারে এক গ্রাম করে দেবো। দুটো একসাথে ভালো করে মিশিয়ে সুন্দরভাবে স্প্রে করে দেবো। এরপরে প্রত্যেক দিন দিয়ে দিই, আমার মোটামুটি এই চামচের ঠিক মেজারমেন্ট হয়ে গেছে, এই হিসাব করে আমি মোটামুটি দিয়ে দিই। আর প্রত্যেকদিন তো মেজারমেন্ট করা সম্ভব নয়, তাই এটাই চামচের মোটামুটি আন্দাজ হয়ে গেছে আমার একটা।
এটা আমার একটা দু লিটারের স্প্রেয়ার, এটা আমি আমার লোকাল গ্রাম থেকে দোকান থেকে নিয়েছিলাম। এটা একশো আশি টাকার মতো দাম নিয়েছিল। চলো এটা দিয়ে স্প্রে করা যাক আজকে। ঠিক এইভাবে স্প্রে করে দিতে হবে যাতে প্রত্যেকটা গাছে প্রত্যেকটা সুন্দরভাবে পাওয়া যায়।
এগুলো ছাড়াও আমি এই ফলগুলোকে মোটা করার জন্য আরও কিছু স্প্রে দিয়ে থাকি, সেগুলো কি স্প্রে করি সেটা আজকে আর এই ভিডিওতে আর বললাম না, সেগুলো পরবর্তীতে নেক্সট ভিডিওতে বলবো। সেগুলো কি সেগুলো যদি আপনাদের জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে রাখবেন। চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। কোথাও কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ।